ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয় ভাবে আপনারা কি কোনো লাভজনক হয়েছে লাভ লাভবান হয়েছে এটা পবিত্র রমজান মাস আমি আপনি কি আসলে এটি আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকা দিয়ে আসছে ব্যাপারটা কি আসলে এরকম এটা দর্শকরা বলছে এটা আমার কথা না এটা আপনার প্রেরোগেটিভ আপনি না না আমি বললে মানতে হবে এমন ইস্যু না ইস্যুটা হচ্ছে কিন্তু সেই ব্যাপারটা আপনি মানছেন কিনা যে যারা যারা এসেছেন তারা নিজেদের টাকা দিয়ে আসছেন নিয়েছেন বিভিন্ন ভাবে যখন হচ্ছে কেউ রাজনীতি আছে তখন হচ্ছে রাজনীতির শুভাকাঙ্ক্ষিও তৈরি কেন্দ্রীয় ভাবে কি আপনারা কোনোভাবে ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয় ভাবে আপনারা কি কোনো লাভজনক হয়েছে লাভবান হয়েছেন কেন্দ্রীয় বাবা কেন্দ্রীয় কেন্দ্রীয় বাবা আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কেন্দ্রীয় বাবা কোনো লাভবান হওয়ার সুযোগ নেই আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা স্ট্রেচ করার যে ভাড়াটা সেখানে এখনো অর্ধেক টাকা

শুধুমাত্র এরকম কিছু বলতেন তাহলে তো ওনারা শুধু ফিরোজপুরের জন্য বলতেন না সারা দেশ থেকেই বলা হতো একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা আমরা মনে করি একটা বিব্রতকর পরিস্থিতিতে যেতে চাই জনাবুল ইসলাম আপনি জানেন যে যাওয়ার আগে আমি প্রশ্ন করে গেছিলাম তারপরে জনাব আব্দুল মাহান মাসুদ স্পেসিফিকলি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আসলে যে কোনো জায়গায় পঁচানব্বই ভাগ চাঁদার কথা এটা বলেছেন আমরা এই ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাই জি ধন্যবাদ প্রথমত বলি আমরা ছাত্র দল কেন্দ্রীয় সংসদের আমার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে তার মধ্যে জুলাই আগস্ট আন্দোলন আমার ভূমিকা আঁকার সুযোগ হয়েছে শুধুমাত্র আগস্টে জুলাই না আগস্টের এক তারিখ অর্থাৎ জুলাই লাস্টের দিকে আমরা আমাদের নেতা কর্মীদের বিশেষ করে আগস্টের এক দুই তিন এই সময় আমাদের নির্দেশনা ছিল যে সব ঢাকায় আসতে হবে মিস করা যে এসেছে তখন তো বুঝতে পারেন কি চলছে সবাই আপামার ছাত্র জনতা সবাই

হালিদ ভাই আপনার মনে থাকে আটাইশ অক্টোবর এই জুলাই আগস্টের পরে যে সাত মাস অতিবাহিত করেছি আমরা কখনো সে ধরনের প্রোগ্রাম করতে পারিনি কারণ এখানে আসলো হানুদ তিনি যা বললেন ঠিক আছে তিনি তার বক্তব্য বলেছেন কিন্তু সাধারণ জনগণ এগুলো আসলে বিশ্বাস করে না কারণ হলো আমরা এতদিন এত ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং বাংলাদেশের সর্ব বৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক এবং সাবেক ছাত্র দলের শুধুমাত্র সাবেক ছাত্র দলের প্রতিটি উপজেলা জেলায় যে সেট রয়েছে আমাদের আমাদের কারো চাঁদাবাজি করার কোন প্রয়োজন নেই একটা বাস বলে বাসের মালিক রয়েছে ছাত্র দল সভাপতি তার পারিবারিক ইনকাম সে সে বলার সাথে সাথে দিয়ে দিবে কিন্তু এরকম একটা নতুন ছাত্র সংগঠন এবং নতুন রাজনৈতিক দল ইতিমধ্যে দুইটা প্রোগ্রাম করলো সারা দেশ থেকে

রাকিবুল ইসলাম আপনি জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে কিন্তু আপনারা এটা স্বীকার করেন আর অস্বীকার করেন তারা এত বড় ছয় মাসে মাসে কম সময় তারা এত বড় একটা আন্দোলনের সেদিকে না আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং আমরাও কিন্তু উপজেলা জেলায় আমাদের নেতাকর্মী রয়েছে প্রতি জায়গায় কমিটি রয়েছে আমরা তাদের সাথে কথা বলি যে কিভাবে আসলো কিভাবে গেল আমরা যে ইনফরমেশন পেয়েছি সেই ইনফরমেশন ভিত্তিতে বললাম দ্বিতীয় আমি হান্নান মাসুদের প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু স্টুডেন্ট আমি সবিনয় বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে হয়তো বা এক দুজনকে নিয়োগই দেওয়া হয় এই ধরনের শুধুমাত্র প্রতিটা ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে ওনাদের সেটি কি বিএনপি চাঁদাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো রাকিবুল ইসলামকে শেষ করতে দেন যে রাকিবুল ইসলাম যেহেতু একটা বিরুতি পড়লো এটাতে আমি একটু আপনার স্মরণ করাই দেই একটু স্মরণ করাই যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী যেন রাকিবুল ইসলাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি জি তো আপনি যেটা বলেছেন তো সে কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলো তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবা একটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএনপি শীর্ষ পর্যায় থেকে এগুলো নিবৃত করার জন্য হ্যাঁ রুমিন ফারানা আপু বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন ব্রাহ্মণ বাইরের বাস্তবতা কি সেটা কিন্তু আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছে এটা সাধারণ যারা রাজনীতিকভাবে সচেতন তারা সবাই বুঝে সবাই জানে তো আমি এক দুজনের বক্তব্য থেকে যাব না অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি ব্যবস্থা নিচ্ছে অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স আপনি দেখেন আসলিয়া থানায় এই যে কথায় কথায় যেমন আমি বললাম না যে লিখিত সেটা দেখেন রিটার্ন সেটা কেমন দেখেন একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপির নেতা থানায় ঘেরাও করে আচ্ছা একটা থানায় ঘেরাও করলে কিন্তু ন্যাশনালিস্ট হয়ে যায় একটা ঘটনা ঘটেছিল এই যে আমার ছাত্রকলের দপ্তর দপ্তরে গিয়ে দেখবেন তিনজনকে আমরা বহিষ্কার করেছি তিনজনকে পদ কিন্তু কিন্তু বহিষ্কার যারা রাকিবুল ইসলাম মানে আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্রদল যুবদল বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে থানায় হুমকি দেওয়া আমি সেজন্য আমি আমি সেজন্য বলছি ভাই জি তো তারপরে আসলে আসলে এটা দেখলাম যে বিএনপি পিয়ন পরিচিতি পার্টি অফিসে কিংবা ওই মহাশয়ের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি বলা ভিডিও তার বিরুদ্ধে ব্যবস্থা না বলা হচ্ছে তাকে অ্যারেস্ট করে তার আইনানু ব্যবস্থা নেওয়া উৎসাহিত করা হচ্ছে এইসব যখন আপনি যুবদলের একটা শ্রীপুরের ঘটনায় বহিষ্কার তাকে মামলা দেওয়া হয়েছে মানে এগুলো ছোট ঘটনা খালি তাই বাদ আমরা যারা বড় সংগঠনের নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মাঠ পর্যায়ে কি মেসেজ যায় কি মেসেজ যায় আমরা জানি আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি এগুলো করো পার্টি তোমার দায় নিবে না নিবৃত্ত করা যায় আমরা সে প্রক্রিয়ায় রয়েছে এবং আমি একজন সচেতন রাজনীতিবিদ রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি বিএনপির পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত কিছু হচ্ছে না গ্রাম পর্যায়ে পর্যন্ত অপরাধটা কতটুকু করা যায় এই যে মংলাপুর বলেন চট্টগ্রামপুর বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে যাদের যাতায়াত হয়েছে

যদি শীর্ষ নেতৃত্ব ঠিক থাকে খালিদ ভাই আমরা দীর্ঘদিন যখন সংগঠন করি যদি শিষ্য নেতৃত্ব ঠিক থাকে তৃণমূলে তার প্রভাব পড়ে আপনি শেখ হাসিনা ডিকটেটর ছিল সেহেতু কি হয়েছে একদম তৃণমূল পর্যাপ্ত সবাই সরি